শুরু করছি। সৃষ্টিকর্তার পরিচয় হলো চারটি। কি কি? এক নাম্বার, আল্লাহ নিজেই বলছেন কুল। কি বললাম? কুল নয়, কয় হস্যউলা কুল, কয় বয় হস্যউলা কুল, দুটো কুলের মধ্যে পার্থক্য আছে। কওয়ালা ইয়াকুলু থেকে কুল মানে বলো, আকালা ইয়াকুলু থেকে কুল মানে গেল বা খাও। এজন্য যে ইমামের কোরআন পড়া সহি নেই, ওই ইমামের পেছনে নামাজ পড়া সহি নেই। শুনে নিন, কিছু ভুল বেরোচ্ছে। আপনারা আমাকে ডেকেছেন কেন? তিনটি কারণে। এক নাম্বার হলো অজানা কি জানা। কি বললাম? আচ্ছা, কি অজানা জানা? একটু ধৈর্যের পরিচয় দিন, আপনি নিজেই বুঝতে পারবেন সত্যি তো জিনিসটা আমার জানা ছিল না তো। অজানা কি জানা। দুই নাম্বার কি? ভুল সংশোধন করা। কি বললাম? কি ভুল সংশোধন হবে? একটু ধৈর্যের পরিচয় দিন, নিজেই বুঝতে পারবেন কি ভুল সংশোধন হচ্ছে আমাদের। তিন নাম্বার, কিছু পরামর্শ নিয়ে নেওয়া। আমি কি পরামর্শ দেব? আমি ব্যক্তিগত কোনো পরামর্শ আপনাদের দেব না। এই আল্লাহর কোরআন অ্যাকর্ডিং টু ইসলামিক ল, বাবা, according to Islamic law, according to Indian law, দুটো ল নিয়েও টুকটাক পড়াশোনা তো করেছি। সাথে সাথে বিশ্ব মানবাধিকার পরিষদ, ওয়ার্ল্ড হিউম্যান রাইটস কাউন্সিলের হতভাগা একজন ন্যাশনাল প্রেসিডেন্ট। তো সেজন্য বাস্তব জীবন থেকে কিছু কথা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। টু the পয়েন্টের উপরে খারাপ সেন্স যেন নিয়ে ফেলবেন না, প্রথমত একটু ধৈর্যের পরিচয় দিন বাপ। চলুন এগিয়ে যাচ্ছি। উচ্চারণের পার্থক্য হলে মানেও পার্থক্য। দেখুন কিরকম। আপনারা নামাজ পড়তে গিয়ে ইন্না আতাইনা সূরা পড়েন, অনেকে মা বোনেরা পড়েন, শুনে নিন। ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এ গলার ভেতর থেকে হ্যাঁ এটা উচ্চারণ করবেন, ওয়ানহার। এর মানে হচ্ছে নবী তুমি তোমার রবের জন্য নামাজ পড়ো, ওয়ানহার এবং কুরবানি করো। আর আমরা কি বলি উচ্চারণ করতে গিয়ে? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এর মানে শুনবেন, নবী তুমি তোমার রবের জন্য নামাজ পড়ো, ঝোড়া কোদাল নিয়ে খাল কাটো। কোথাকার মানে কোথায় গেল? আর একটু এগিয়ে যাচ্ছি। আপনারা নামাজ পড়তে গিয়ে প্রথমে আপনারা তকবীরে তাহরিমা বেঁধে দোয়া সানা পড়ে সূরা ফাতিহা পড়েন, তাই তো নাকি বাবা? হ্যাঁ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মা বোনেরা শুদ্ধ করে নিন, আলহামদু, এ গলার ভেতর থেকে হ্যাঁ এটা উচ্চারণ করবেন। আলহামদু, আলহামদু মানে হচ্ছে সমস্ত প্রশংসা আল্লাহ তোমার। আর আমরা কি বলি উচ্চারণ করতে গিয়ে? আলহামদু। এর মানে শুনবেন, সমস্ত ছেঁড়া জামা কাপড় আল্লাহ তোমার। হয়েছে? আরো দেখেন ভুল কেমন বেরোচ্ছে। রমজান মাসে ভোরের বেলা যে খাবারটি আপনারা খান তাকে কি বলেন? জোরে বলুন।
শব্দটা সেহেরি নয়, শব্দটা সাহারি। দন্তেশ্বয় একার নয়, দন্তেশ্বয় আকার। আচ্ছা, সেহেরি আর সাহারির পার্থক্যটা কি? মানের পার্থক্যটা দেখুন। সিনে জেদ দিলে সিহিরুন মানে হলো জাদু করা, দন্তেশ্বয় একার দিলে সেহেরুন মানে হলো জাদু করা, জাদু করা। আর সিনে জবর দিলে দন্তেশ্বয় আকার দিলে সাহারুন মানে হলো রাতের শেষ অংশের খাবারকে আরবিতে সাহারি বলে। তাহলে শব্দটা কি হবে, সেহেরি না সাহারি? ভুলটা বাংলো। চলুন এগিয়ে যাচ্ছি। এবার টাটকা একটা ভুল বেরোচ্ছে, দেখুন টাটকা ভুল। আমি একটু হাসির ছলে কথা বলি, কেন জানেন? রাত হয়ে গেলে মাইন্ডটাকে ফ্রি করার জন্য একটু কথা বলতে হয়। আগে ছিল পড়াশোনা কিরকম, টিচাররা আগে পড়াতো, আমাদের পড়াতে এসে কি করতো, ছড়ি থাকতো, ঠিক না বেঠিক স্যারেরা? ছড়ি নিয়ে ভয়েতে আমরা পড়তাম। এখন কিন্তু ছড়ির এই মারধরের ব্যাপার নেই, এখন হাসির ছলে পড়াতে হবে, ঠিক না বে ঠিক? তো এটা একটা ক্লাস, আমি একটা ক্লাস করব, আগেই বলে নিয়েছি, ক্ষমা চেয়ে নিয়েছি। চলুন, এই স্বামী স্ত্রীর সংসার করতে।